কিরে হাসান, আমাদের বাংলাদেশ এত খারাপ খেললো কেন?
বাবা, সাকিব আল হাসান আর লিটন দাস ব্যাটিং করতে পারছে না, তাই একটু সমস্যা হচ্ছে। তবে বিশ্বকাপে সব ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ।
হুম, এইবারই বাংলাদেশের শেষ সুযোগ।
হ্যাঁ বাবা, সাকিব, মাহমুদুল্লাহ এরপরে অবসর নিবে, এইবার কিছু একটা হবে, আমরা জিতবো ইনশাল্লাহ।
হ্যাঁ, এবার একটা আশা করা যায়।
আপনারা সবাই বাংলাদেশ দলের জন্য একটু দোয়া করবেন, যাতে বাংলাদেশ একটু ভালো খেলে। এমন মজার মজার আরও কার্টুন ভিডিও এবং আলোচনা পেতে আমার চ্যানেলটাকে subscribe, follow and share, like, comment করে পাশে থাকবেন ইনশাল্লাহ। আসসালামু।